নতুন একটা সংস্কৃতি চালু হয়েছে, মহিলাদেরকে দিয়া ব্যবসা বাণিজ্য করা, আছে না নাই? কি আছে না নেই? ভাইরে, ইসলাম বলেছে নারীদের দিয়ে আপনি ব্যবসা করান, সমস্যা নাই, তবে 100% পর্দার থাকার দরকার আছে না নাই? এই যে আমার মুহিব্বিন, আল্লাহর ঘরের মেহমান, আমিও আল্লাহর ঘরে গিয়েছি, মসজিদে নববীতে ঢুকতেই দুই পাশে দোকান, নারীরা দোকানদারি করে, অসুবিধা নেই, কিন্তু পর্দা 100% আছে। আপনি প্রয়োজনে চাকরি করাবেন, প্রয়োজনে ব্যবসার কাজে লাগাবেন, সমস্যা নাই, কিন্তু পর্দার দরকার আছে না নাই? একটা পুরুষ যদি এই নারীকে দেখে মনের মধ্যে আকাঙ্ক্ষা করে, ইস, যদি পাইতাম, সাথে সাথে জেনার গোনা আপনার আমলনামায় হবে, ওই নারীর আমলনামায় হবে, যে আকাঙ্ক্ষা করলো তার আমলনামায় হবে, মূল দায়ী হবে সে, ওই নারীর কর্তা যে, ঠিক কিনা বলে? পাগলামি না মিয়া, সব জায়গায় পাগলামি না। ইসলাম অত সোজা না, যা মন চায় তাই করলাম, হইলে হইল, না হইলে নাই, এর নাম ইসলাম। ও বন্ধু, এই জন্য সব বিষয়গুলি আমাদের সতর্ক থাকার দরকার আছে না নাই? বলেন। আজকে এটাও আমরা করছি কেন? দুনিয়ার সফলতার জন্য। আমি একটু দূরে গেছি, সে যদি 2টা টাকা বেচা কেনা করে তাহলে আমি তো সফল হয়ে গেলাম, ঠিক না? অথচ আল্লাহ বলেন, না না, সফলতা এখানে না, সফলতা হলো ইমানদারির ভিতরে। ঠিক কিনা বলেন? কি সংস্কৃতি নাই এদেশে? নাই? দেদারসে চলছে এখন এই সকল সংস্কৃতি। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, বলেন আমিন।